তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল মা তারা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনাদের এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসে গেছি নতুন রকমের ইনফরমেশান দেওয়ার জন্য আপনাদেরকে। যেমন আমরা বিভিন্ন রকমের আপনাদেরকে ইনফরমেশান দিয়ে থাকি, তো তার মধ্যে আজকেও কিছু ইনফরমেশান আছে আপনাদের জন্য। তো যারা ঠিক করেছেন বাড়িতে বসে আমি মেশিনটা নিতে চাই, তো আপনি আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি মেশিন নিতে পারেন। তো সবথেকে প্রথমে যে মেশিনটা আপনাদের দেখাবো, সেই মেশিনটা হচ্ছে ঘন্টায় 150 থেকে 200 কেজি ক্যাপাসিটির মেশিন। এই মেশিনটির ঘন্টায় হচ্ছে 150 থেকে 200 কেজি ক্যাপাসিটি। তো আপনি যারা বাড়িতে বসেই মেশিন নিতে চায় তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং শেয়ার করুন এবং কমেন্ট করুন। তো যারা বাড়িতে বসে মেশিন নেওয়ার কথা বলছিলেন, তো তারা নিশ্চয়ই আমার যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে, সেই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো এই মেশিনটি আমার হচ্ছে ঘন্টায় 150 থেকে 200 কেজি ক্যাপাসিটির মেশিন। তো এই মেশিনটি আপনি যেভাবে মানে যারা নতুন নতুন ব্যবসা প্রথম শুরুয়াত করতে চান, শুরু।